আলাইকুম, Zakir sound and electric এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে একটা ইজি বাইকের আমরা রং করলাম। ইজি বাইকটা এই যে আমার এই ভাইয়ার, বড় ভাইয়ার, মানিক ভাইয়ার। ভাই কেমন হয়েছে রংটা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
এই দেখেন, বার্জার বার্জারের এই রংটা মারছি, সিগন্যাল রেড।
আইসে কালারটা
গাড়িটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
গাড়ি আছে।
আমরা অটোটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। চাকার ডিসটাও আমরা রং করে দিছি। সামনের চাকার ডিশটা আমরা রেড কালার করে দিছি।
গাড়িটা ভালো হয়েছে ভাই, রংটা
বড় গাড়ি চালাতে পারবো নাকি, ভাঙা চুরা করে ঠিক করে চালাচ্ছি, কি করবি?
কালারটা হেভি, কালারটা ভালো করে দিল। এই যে কালোর সঙ্গে
তো আপনাদেরকে দেখালাম নতুন করে রং করা হয়েছে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ভিডিওটা ভালো যদি লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভাই মানিক ভাই, আপনি তো সন্তুষ্ট নাকি?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।